সারা বছর খালি অফার আর অফার দিলাম, আর ঈদ আসছে সামনে, আর আমি অফার দিব না, এটা কি হয়? এটা কখনো হয় না।
না ভাই,
আজকে শুরু করলাম, হ্যাঁ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামে, এবং শুরু করলাম হইল গিয়া প্রথম একটা দামি ড্রেস দিয়া। এই ড্রেসটার বাজার মূল্য হচ্ছে কত? দুই হাজার টাকা বারিশ, নাহলে আঠারোশো টাকায় আপনি কথাবার্তা করে নিতে পারবেন। আমরা বিক্রি করতাম কত? চোদ্দোশো টাকা, কিন্তু আপনাদের দিয়ে দিব আমি কত জানেন?
চোদ্দোশো
মাত্র ওয়ান থাউজেন্ড, এক হাজার টাকায়। আর এগুলো হচ্ছে একটু সমস্যা ড্রেস, একটু সমস্যা ড্রেস, অল্প সমস্যা, যেমন শরীরে একটু ঘামাচি থাকে না, আমি আপনাদেরকে দেখাই দিই। এই যে আমার হাতটা, হাতটার মধ্যে একটু সমস্যা, এই যে একটু চামড়া উঠছে, এই যে উড়াই দিই, ওড়েও না তো, সমস্যাটা কি ওড়ে না, মনে করেন অল্প সমস্যা, ঠিক এরকম এখানে অল্প সমস্যা উঠবো না। এই যে দেখাই দিই, আপনারা দেখেন। আর যার যেটা প্রয়োজন ঝটপট আমাদের চোর শোরুমে চলে আসুন। শুক্র শনি দুদিন উড়াদুর অফার চলবে। দেখেন এটা সমস্যাটা লোক, এই যে সমস্যাটা, ঠিক আছে। আপনি এখানে যারা এমব্রয়ডারি করে, এখানে একটু এমব্রয়ডারি করে নিলে কিন্তু এই ড্রেসটা আপনি পরতে পারেন মাত্র এক হাজার টাকা না, নয়শো পঞ্চাশ টাকা দিয়ে দিলাম, আরো পঞ্চাশ টাকা কমে দিয়ে দিলাম, নয়শো পঞ্চাশ টাকায় ফোর পিস, নয়শো পঞ্চাশ টাকায় ফোর পিস দিয়ে দিলাম। যে নিবেন, কারণ আরে ভাই একটা লোন থ্রি পিস কয় টাকা? একটা লোন যদি ভালো লোন নিতে চান, জমজমের লোন, সেইটা আপনার লাগবে কত? বারোশো টাকা। আমি এই ইন্ডিয়ান ড্রেসটা দিয়ে দিলাম মাত্র কত? নয়শো পঞ্চাশ টাকায়।
নয়শো পঞ্চাশ।
সমস্যা একটু ঘামাচি। আচ্ছা, তারপরে এটা কি?
এটা ওড়না নাই ভাই,
আচ্ছা, এটা হচ্ছে বাইরে বিক্রি করে ফেরদৌস লোন পাঁচশো টাকা, সাড়ে চারশো টাকা, আমরা বিক্রি করতাম পাইকারি তিনশো নব্বই টাকা, আর আজকে দিয়ে দিলাম মাত্র তিনশো টাকা না।
ফেরদৌস লোন।
এটা যেহেতু কি নাই, সালোয়ার নাই, আপনাকে দিয়ে দিলাম কত?
ওড়না নাই, ওড়না ওড়না।
একশো আর একশো, দুইশো টাকা। খালি স্ক্রিনশট মারা আইসা নিয়ে যান, স্ক্রিনশট মারতে হইব। আচ্ছা, তারপর হচ্ছে এটা কি? এটা হচ্ছে একটা তার, তাদের কি সমস্যা?
এই যে এদিক দিয়ে একটু সমস্যা, এই যে তারটা
আচ্ছা, তাদের এই যে সমস্যাটা, এটা কিন্তু কাটিং এ যাইব। এই যে এখানে একটু আপনার একটু দাগ হইছে, দাগ পড়ছে, এটা কিন্তু কাটিং এ যাবো। এই যে এত বড় মোটা মানুষ না, কিন্তু একটু কাটিং এ যাইবো। এটা দিয়ে দিলাম মাত্র কত টাকা? দুইশো টাকায়। দুইশো, দুইশো টাকা থ্রি পিস আছে, দুইশো জামা সালোয়ার, এই যে ওড়না, মাত্র দুইশো টাকা। এটা নিলে দুইশো টাকা, ঠিক আছে। এই যে আমার দিদি লিয়ে গেল, আলম দিদি, দুইশো টাকা। আচ্ছা, এই বাটিকটা দেখেন, এই বাটিকটা কি সমস্যা? এই বাটিকটা কোনো সমস্যা নাই, এটার মধ্যে একটু র, মানে যে বাটিকটা করছে, বাটিকটা আপনি মোম করতে পারে নাই, যার কারণে গ্লেজিংটা একটু কম। মানে আমার চেহারা আছে না, আমি মনে করেন ধুলাবালু দিলাম একটু ময়লা ময়লা, ঠিক এরকম আর কি, আপনাদের বোঝানোর উত্তর বলতেছি আর কি। হ্যাঁ, এটা এই সমস্যাটা। আর এখানে একটু সমস্যা অন্যান্য মধ্যে এখানে একটু বেশি পড়ছে রং, এখানে একটু কম পড়ছে। এই সমস্যার কারণে এটা পাই যাবেন মাত্র চারশো টাকায়, অনলি চারশো টাকায়। এই দুর্দান্ত অফারে যা যেটা লাগে এই বাটিকটা নিতে পারেন, সম্পূর্ণ মোমবাটিক চারশো টাকায় দিয়ে দিলাম। হ্যাঁ, তারপরে একটা তসরের, এই তসরের থ্রি পিসগুলো বাজার মূল্য হচ্ছে এক হাজার টাকা, আমরা সেল করতাম হইলো গিয়ে আটশো টাকায়, তারপর কমে গেল গা, আমরা দিলাম সাতশো টাকায়।
আটশো পঞ্চাশ,
আজকে পাবেন মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা। জামা সালোয়ার ওড়না নাই, মাত্র চারশো টাকা পাবেন এইটা, খালি স্ক্রিনশট মারেন। আচ্ছা, এখন আসলে হইলো গিয়া মালহা, মালহার যে লোনটা, এটা সমস্যাটা কি? আচ্ছা, এটা সমস্যাটা হইলো গিয়া এই যে, এই যে এখানে একটু রং বসছে, এখানে কি বসছে? রং বসছে। দেখেন সাইডে কিন্তু বিশাল কাপড় আছে, দেন কত বড় পানা, মাত্র দুই সাইড কাটটা দিলে কিন্তু এটা ফানা ফানা, এটা আর থাকবো না। এটা দিয়ে দিলাম কত জানেন? এটা বিক্রি করে বাজারে হচ্ছে সাড়ে সাতশো টাকা। ঠিক আছে, আমার ভিডিওটা সেভ করে রাখবেন, আপনারা আগে যাচাই করবেন, পরে বাছাই করে নেবেন কথা এবং কাজের মিল আছে কিনা। আমরা বিক্রি বিক্রি করতাম ছয়শো পঞ্চাশ টাকা, আমি দিয়ে দিলাম মাত্র পাঁচশো টাকায়, দেড়শো টাকা কম এই সমস্যার কারণে। জামা, এই সালোয়ার, এ হচ্ছে ওড়নাটা, একদম পুরো পাঁচের তো না। এটা যার লাগে স্ক্রিনশট মারেন, যার লাগে স্ক্রিনশট মারবেন, যার যেটা লাগে স্ক্রিনশট মারবেন, আর সর্বোচ্চ শেয়ার করে দিবেন। এটা সমস্যাটা কি?
এটা অন্যায় সমস্যা আছে ভাই, জামা ফ্রেশ।
আচ্ছা, এটা ওড়নার সমস্যাটা, আমি ওড়নার সমস্যা, জামাটা একদম ক্লিয়ার, ওড়নায় কোন জায়গায় সমস্যাটা একটু দেখাই দেই। আচ্ছা, এই যে ওড়না এখানে সমস্যা, এই ড্রেসগুলো যে সমস্যা, এই ড্রেসগুলো আপনি চাইলে বাসায় পরতে পারবেন, কোনো সমস্যা নেই। যেহেতু সম্পূর্ণ আরি, এটা বাজার মূল্য আটশো টাকা, আমরা পাইকারি দিলাম সাতশো টাকায়, আমি দিয়ে দিলাম মাত্র চারশো টাকায়। কত? চারশো টাকা। জামা ঠিক আছে, খালি স্যালোয়ারটা এই সাইডটা কাটটা দিবেন, খালি এই পাইপটা কাটটা দিবেন। আমি কিন্তু আপনাদের বুঝাই দিই, আমি তো একটা ইঞ্জিনিয়ার, হ্যাঁ ছোটোখাটো ইঞ্জিনিয়ার, মানে ইয়া সারা কি সারা রে, ওটা কি কয়, মানে সার্টিফিকেট ছাড়া কেউ কইতে পারে না। আচ্ছা, সার্টিফিকেট ছাড়া একটা ইঞ্জিনিয়ার এটা কাটতে দিবেন, হ্যাঁ কাটলে কিন্তু এটা নিতে পারবেন। এটা মাত্র কত টাকা? পাঁচশো টাকা দিয়ে দিলাম, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা,
ফয়সাল মনে রাখো, পাঁচশো টাকা স্ক্রিনশট মারেন।
পাঁচশো,
আচ্ছা, এটা হচ্ছে আপনার মাল হালন, এটা হচ্ছে মাল হালন। এটা হচ্ছে আপনার এখানে একটা বাজের দাগ আছে, এই যে বাজের দাগ, এটা বাজার মূল্য হচ্ছে সাতশো টাকা, আমরা বিক্রি করতাম পাইকারি ছয়শো পঞ্চাশ টাকা।
পাঁচশো
আপনাদের জন্য রাখছি এই দাগটার জন্য, যেহেতু দাগটা এটি বাসায় পরবেন, সুন্দর ড্রেস পরে আরাম পাবেন। মাত্র চারশো টাকায় থ্রি পিস, চারশো টাকায় দিয়ে দিলাম, চারশো জামা। এই যে দেখেন ওড়না, অনেক বড় ওড়না, ওড়না এলো সালোয়ার, মাত্র চারশো টাকায় দিয়ে দিয়ে দিলাম। আরে সারা বছর অফার দেয়, ঈদের আগে অফার দেবো না, এটা হইলো। এই যে জামা, সালোয়ার আর হচ্ছে আপনার ওড়না, এটা দিয়ে দিলাম তিনশো টাকায়, এটা দিয়ে দিলাম তিনশো টাকায়।
সেলোয়ার ওড়না।
এটা ছিল হইলো গা দিদি নিবা, হয় একটু দাগ আছে, আচ্ছা নেন আপনি নেন। আচ্ছা, তারপরে একটা উড়া দুরা ছানা, এটা আমার ক্রাশ, এই বাড়িটা হচ্ছে আমার ক্রাশ। পুরা বাড়িতে সিকোয়েন্স করা, পুরা বাড়িতে সিকোয়েন্স করা, পুরা বাড়িতে সিকোয়েন্স করা, হ্যাঁ হ্যাঁ। তারপর হচ্ছে অন্যায় হলো এই যে অন্যায়, এই যে প্রবলেমটা দেখাই দিই, এটা কিন্তু হালকা যদি আপনি একটু সিলি করেন that's it.
এই যেটুকু
এইটা বাইরে বিক্রি হয়, আপনি বড় বড় মলে পাইবেন এক হাজার টাকা করে। এগুলো হচ্ছে মোমবাটিক, মানে জামাটার মধ্যেও কিছু ডলার করা, ওনাটার মধ্যে ডলার করা। আমরা বিক্রি করতাম হইল গিয়া কত টাকা?
আটশো
আটশো টাকা। আমি আপনাদেরকে দিয়ে দিলাম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
টাকা।
বাবু লস লস কিছু করে নাই, কারণ আমি অল্প আনি, অল্প টাকা বিচ্ছালে এগুলো তো ওরা ফেরত নেবে না। দিয়ে দিলাম একদম ফোর পিস, ফোর পিস পাঁচশো পঞ্চাশ টাকা। এটা যা নিবো হ্যাঁ অনেক ভাগ্যবতী।
আমার সবচেয়ে ক্লাস এটা। আচ্ছা, তারপরে হলো গিয়া আপনার জামাটা আর হচ্ছে ওড়নাটা, এটার মধ্যে সালোয়ার নাই, এটা দিয়ে দিলাম দুইশো টাকা। জামা দুইশো একশো, ওড়না একশো টাকা, এটা দিয়ে দিলাম দুইশো টাকা। দিব এটা।
ও এটা তো পুরাটা বুকে, শুধু বুকে বুঝো।
আচ্ছা, আর আরেকটা ড্রেস আছে দেখেন, এটা একটা জাক্কাস ড্রেস। এই ড্রেসটা হলো অনেক সুন্দর, অল ওভার কাজ করা। দেখেন আমি কিন্তু এটার মধ্যে একটু সমস্যা আমি দেখাই, সুন্দর জামাটা এবং ওড়নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখেন অনেক সুন্দর, ওড়নাটা অনেক সুন্দর, হ্যাঁ সেলোয়ারটাও সুন্দর। আচ্ছা, এটা সমস্যা কইলাম না, যেটা সমস্যাটা কি, এটা সমস্যাটা হলো এই যে মাঝখানটা একটা শিলি পড়ে গেছে গা, ঠিক আছে, আর এখানে একটু হালকা একটা গামাসি আছে, যে একটু ছিদ্র আছে, এইটা দিয়ে দিলাম মাত্র পাঁচশো টাকা। চিন্তা করতে পারবেন, পাঁচশো টাকার ড্রেস, একটা লোন কিনতে গেলে বর্তমানে সাতশো টাকা লাগে, এই পার্টি ড্রেসটা আপনি পাই যাবেন মাত্র পাঁচশো টাকায়। স্ক্রিনশট মারেন, স্ক্রিনশট মারেন, পাঁচশো টাকায়। তারপর একটা মোম মোমবাটিক, মোমবাটিক, এটা সমস্যাটা কি? হ্যাঁ, এটা এটা সমস্যাটা কি?
এটার সমস্যা একটু ওড়না তো সমস্যা আছে এটা।
আচ্ছা, এইটা দিয়ে দিলাম আপনার, দিয়ে দিলাম আপনার এটা পাঁচশো টাকা দিয়ে দিলাম, এটা পাঁচশো টাকা দিয়ে।